ঠাকুরকে প্রণাম জানিয়ে শ্রীমদ্ভগবদগীতার অক্ষর ব্রহ্মযোগ থেকে আজকে নিবেদন। যিনি মৃত্যুকালে আমাকে স্মরণ করিতে করিতে দেহত্যাগ করেন, তিনি আমাকে লাভ করেন, ইহাতে কোনো সন্দেহ নেই। হে কৌন্তেয়, যিনি মৃত্যুকালে যে দেবতা চিন্তা করিতে করিতে দেহত্যাগ করেন, সেই দেবতা নিষ্ঠাতে অভ্যস্ত তিনি সেই দেবতাকেই প্রাপ্ত হন। অতএব সর্বদা আমাকে স্মরণ করো এবং স্বীয় ক্ষাত্র ধর্ম পালন হেতু যুদ্ধ ধর্ম করো। আমাতে মন ও বুদ্ধি সমর্পণ করিলে আমাকেই লাভ করিবে, ইহাতে কোনো সন্দেহ নেই। হে পার্থ, অভ্যাসযোগে যুক্ত হইয়া অনন্যগামী চিত্তে শাস্ত্র ও আচার্যের উপদেশ অনুসারে জ্যোতির্ময় পরম পুরুষ শ্রী ভগবানের ধ্যান করিতে করিতে যোগী তাহাকেই প্রাপ্ত হন। যিনি সর্বজ্ঞ, সনাতন, বিশ্বনিয়ন্তা এবং সূক্ষ্ম হইতেও সূক্ষ্ম, যিনি অচিন্ত্য স্বরূপ, সূর্যবৎ, সপ্রকাশ ও জ্যোতির্ময়, যিনি মহান্ধকারের অতীত এবং সকলের কর্মফলদাতা, তাহাকে মৃত্যুকালে ভক্তিযুক্ত হৃদয়ে ধ্যানাভ্যাসজনিত চিত্তস্থৈর্য দ্বারা একাগ্র মনে ভ্রুযুগল মধ্যে সম্যক রূপে প্রাণ ধারণ পূর্বক যিনি স্মরণ করেন, তিনি সেই দিব্য পরম পুরুষকে প্রাপ্ত হন। বেদার্থজ্ঞগণ যাহাকে অক্ষর পুরুষ বলিয়া বর্ণনা করেন, নিষ্প্রিয় সন্ন্যাসীগণ যাহাকে লাভ করেন, ব্রহ্মচারীগণ যাহাকে লাভ করবার আকাঙ্ক্ষায় ব্রহ্মচর্য পালন করেন, তোমাকে সেই অক্ষর ব্রহ্মের কথা সংক্ষেপে বলিব। সমস্ত ইন্দ্রিয় দ্বার সংযত ও মন হৃদয়ে নিরুদ্ধ করিয়া ভ্রুযুগলের মধ্যে নিজের প্রাণ স্থাপন করত যোগাভ্যাসে প্রবৃত্ত হইয়া একাক্ষর ব্রহ্ম নাম ও উচ্চারণ পূর্বক তাহার অর্থরূপ আমাকে স্মরণ করিতে করিতে যিনি দেহত্যাগ করেন, তিনি মোক্ষ প্রাপ্ত হন। যিনি একাগ্র মনে আমাকে যাবজ্জীবন নিরন্তর স্মরণ করেন, সেই সদা স্মরণশীল যোগীর আমি সহজলভ্য। মুক্ত মহাত্মারা আমাকে লাভ করিয়া আর দুঃখালয় নশ্বর সংসারে পুনর্জন্ম প্রাপ্ত হন না। হে অর্জুন, পৃথিবী হইতে ব্রহ্মলোক পর্যন্ত সপ্তলোকই পুনরাবর্তনশীল, কিন্তু হে কৌন্তেয়, আমাকে লাভ করিলে আর পুনর্জন্ম হয় না।
সহস্র যুগব্যাপী ব্রহ্মার দিন এবং সহস্র যুগব্যাপী তাহার রাত্রি যে যোগীগণ অবগত হন, তাহারা দিবারাত্রের তত্ত্ববেত্তা। ব্রহ্মার দিবাগমে সমস্ত আকৃতি বিশিষ্ট বস্তু অব্যক্ত হইতে অভিব্যক্ত হয় এবং তাহার রাত্রি সমাগমে সেই অব্যক্তেই তাহারা প্রলীন হয়। জয় রাম, জয় রাম।